আচ্ছা, আজকে আমরা ভাগ অঙ্ক দেখব যে কত সহজে আমরা করতে পারি। তো যদি এরকম ভাগ থাকে যেটাকে পাঁচ দিয়ে ভাগ করতে হবে, তাহলে আমরা কি করব, সোজা জাস্ট এটাকে আমরা দুই দিয়ে গুণ করব, উপরেরটাকে দুই দিয়ে গুণ করবো। তাহলে দুই দিয়ে গুণ করলে কী হবে, একের ডাবল হলো দুই, দুইটা শূন্য দিয়ে দিব। দেওয়ার পরে যেটা করব, আমরা একটা শূন্য বাদ দিয়ে দিব। এটাই আমাদের রেজাল্ট। এটা যদি আমরা করি, আমরা কি করব, উপরেরটাকে দুই দিয়ে গুণ করে দিব, তাহলে নয় দুগুণে আঠারো, এখানে একটা শূন্য, তারপরে কি করবো, একটা শূন্যকে বাদ দিয়ে দিব। আচ্ছা, তাহলে এখানে রেজাল্ট বিশ, এখানে রেজাল্ট কি আঠারো। এরপরে যদি বাকি আরও দুটো আছে আমাদের দেখি, এখানে আটকে কি করব, ষোলো দিয়ে আট দুগুণে ষোলো, জাস্ট আটকে দুই দিয়ে গুণ করে দিব, এরপরে একটা শূন্য এটাকে ক্রস দিয়ে দিব। তারপরে কি সাতকে দুই দিয়ে গুণ করবো, সাত দুগুণে চোদ্দো, শূন্য, শূন্যটাকে ক্রস করে দিব। ছয় দুগুণে বারো, পরে শূন্য আছে দিলাম শূন্য ক্রস। তাহলে আমাদের রেজাল্ট হবে কি, এখানে হলো আমাদের বিশ, আঠারো, ষোলো, চোদ্দো, বারো। তাহলে ফর্মুলা কি, যে কোনো সংখ্যাকে পাঁচ দিয়ে যদি ভাগ করতে বলে, সিম্পলি সেই সংখ্যাকে দুই দিয়ে বা গুণ করে দিব, দিয়ে শেষে ডানে শূন্য থাকলে শূন্যটা বাদ দিয়ে দিব। তো এইভাবে আমরা খুব সহজেই ভাগ এই ধরনের ভাগ করতে পারি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।